নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন জাহান্নামের সর্বনিম্ন স্তরের শাস্তিপ্রাপ্ত ব্যক্তিকে লক্ষ্য করে আল্লাহ বলেন, পৃথিবীতে যা কিছু আছে সবকিছু যদি তোমার হতো, তবে কি তুমি জাহান্নামের শাস্তি হতে বাঁচার জন্য মুক্তিপণ হিসেবে সবকিছু দিয়ে দিতে? সে বলল, হ্যাঁ। তখন আল্লাহ বললেন, তুমি আদমের ওরসে থাকাকালেই এর চেয়ে অনেক তুচ্ছ ও সহজ বিষয় আমি চেয়েছিলাম তোমার কাছে, যে আমার সাথে কাউকে শরিক করো না, কিন্তু তুমি তা না মেনে শরিক করেছ। বুখারীর হাদিস একত্রিশশো ছাপ্পান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নিজের জন্য যা পছন্দ করো তা তোমার ভাইয়ের জন্য পছন্দ করো। সহিহ বুখারী শরীফের হাদিস। হে পরওয়ারদিগার, আমাদের জন্য ধৈর্যের দ্বার খুলে দাও এবং আমাদেরকে মুসলমান হিসেবে মৃত্যুদান করিও। পাপের দুয়ারে দাঁড়িয়ে তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। হে আমাদের রব, হে আমাদের মালিক, আমাদেরকে ক্ষমা করে দিও এবং তোমার দ্বীনের প্রতি আমাদেরকে কবুল করে নাও। নিজেকে কখনো অসুন্দর মনে করবে না, কারণ আল্লাহর সৃষ্টি কখনো অসুন্দর হয় না। আমাদের সমাজের দরিদ্র ঘরের সন্তানেরা অপরিষ্কার অপরিচ্ছন্ন, দেখতে কালো, কুৎসিত, তাই বলে তাদেরকে অসুন্দর বলে ঘৃণা করা যাবে না, কারণ আল্লাহর সৃষ্টি কখনো অসুন্দর হয় না। তাদের দুমুঠো খাবার জোটে না, তারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে কীভাবে জীবনযাপন করবে? হে ধনী মানুষেরা, তোমাদের ঘরে খাবার আছে, তোমাদের ঘরে টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, তোমাদের সন্তানদেরকে সুন্দর সুন্দর পোশাক পরিধান করাচ্ছ এবং তাদেরকে সুন্দর রূপে রূপান্তরিত করার জন্য বিভিন্ন ধরনের কসমেটিক্স সামগ্রী তাদেরকে ব্যবহার করাচ্ছ। তোমার চোখের সামনে একজন দরিদ্র ব্যক্তি খাবার পাচ্ছে না, শোবার জায়গা পাচ্ছে না, তাদের দিকে একটু লক্ষ্য করে দেখে তোমার সন্তানের প্রতি ভালোবাসা দেখিও এবং তাদেরকে তুমি কখনো ঘৃণা করো না। তাদেরকে উপকার করতে না পারলে তাদেরকে কখনো ঘৃণা করবে না। আল্লাহ যা সৃষ্টি করেছেন তাদের সুন্দর রূপ দিয়ে সৃষ্টি করেছেন। সর্বশ্রেষ্ঠ মানুষকে সৃষ্টির সেরা মাখলুক হিসেবে তৈরি করেছেন, আর সেই সৃষ্টির সেরা মাখলুককে আপনি কীভাবে অসুন্দর বলে আখ্যায়িত করেন?